আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ইসরায়েল আরব বিশ্ব যে তাদের যে সমর্থন অব্যাহত রেখেছে, আজকের এই দিনে এসেও আমরা তার সুস্পষ্ট প্রমাণ পাচ্ছি। আরব বিশ্ব বলতে গেলে মধ্যপ্রাচ্যে যে সমস্যা আজ লেবানন ফিলিস্তিন নিয়ে দেখা যাচ্ছে, তার মধ্যে ফিলিস্তিনের দুঃখ দুর্দশার জন্য কে দায়ী? ফিলিস্তিন এবং লেবাননের জনগণ বা মুসলমানদের এই অবনতির জন্য কারা দায়ী? এই দায়ীটা হিসাব করতে গেলে আমাদের মুসলমানদের উপরই বর্তায়। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত সহ আরব বিশ্বগুলো কারণেই আজকে এই মুসলমানদের উপর এই অত্যাচার এবং নিপীড়ন। গত কয়েকদিন আগে লেবাননের প্রধান যে যোদ্ধা ছিলেন, কমান্ডার, সেই তিনি তাকে হত্যা করা হলো। এই হাসান নাসরুল্লাহকে হত্যা করা হলো। কিন্তু দুঃখের বিষয় যে সৌদি আরবের মতো একটা দেশ এখন পর্যন্ত একটা বিবৃতিও প্রদান করেনি। তাদের রাষ্ট্রীয় শোক তো দূরে থাক, একটা হাসান নাসরুল্লাহর ব্যাপারে সে এখন পর্যন্ত কোনো মুখ খোলেনি। তাই জন্য আমরা বিশ্বাস করি যে সামান্য কিছু অনুদান ফিলিস্তিনে বা কিছু খাদ্য সামগ্রী, কিছু ওষুধ সামগ্রী পাঠাইলেই মুসলিমের দায়িত্ব শেষ হয়ে যায় না। বিশ্বাস করেন আপনারা যে আজকের এই ফিলিস্তিন এবং লেবানন, ইরাক সহ যেসব মুসলমান ভাই, আমাদের ভাইয়েরা অত্যাচারিত হচ্ছে, নারী এবং শিশুরা অত্যাচারিত হচ্ছে, এর পেছনে এক নম্বর কারণ হলো সৌদি আরব। এই সৌদি আরবের বাদশাহ নিজের স্বার্থকে, নিজের ক্ষমতাকে ধরে রাখতে গিয়ে সে আমেরিকা এবং ইসরায়েলের গোলাম হয়ে পড়েছে। তো এই আমরা মুসলিম বিশ্ব থেকে এবং এই যে ওআইসি নামের যে জোটটা আছে, ইসলামিক দেশগুলোর প্রায় 55টি দেশ আছে, এই 55টি দেশ মিলেও কি আমরা ইসরায়েলের মোকাবেলা করতে সক্ষম নয়?
এই 55টি দেশ কি করে বা কিভাবে এরা নিজেকে মুসলিম দাবি করে, আর আল্লাহর কাছে এরা কি জবাব দিবে? ফিলিস্তিন লেবাননের মা বোনেরা শিশুদের কান্না দেখলে আজ আমাদের কলিজা ফেটে যাচ্ছে। অথচ এই সৌদি আরবের বাদশা তাদেরকে এদের দিচ্ছে খাদ্য, কিছু পানি, এবং সৌদি যেখানে ইসরায়েলকে যদি সৌদি আরবের তেল বা মুসলিম দেশের তেল যদি বন্ধ করা যায়, তাহলে ইসরায়েলের আকাশে একটা জাহাজও উড়বে না। তো ইসরায়েলকে তারা তেল দিচ্ছে আর ফিলিস্তিনকে তারা কিছু খাদ্য, বিস্কুট, পানি দিয়ে আমাদের মুসলিম দেশে তারা ব্যবসা বাণিজ্য করছে। এজন্য আমি বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল মুসলিম দেশকে এবং অন্যান্য যারা মানবতার পক্ষে কাজ করেন সকল দেশ এবং দেশের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো যে সৌদি আরবকে আপনারা সবাই বয়কট করুন, তাদের পণ্য বয়কট করুন। এমনকি বর্তমান সময়ে যদি যারা হজ এবং উমরা ফরজ ইবাদত, যদিও আমার বলা ঠিক নয় যে এসব আপনারা করবেন না, তবে সামর্থ্য যদি থাকে তাহলে 2-1 বছর দেরি করে হলেও আপনারা বর্তমান সৌদিকে সাপোর্ট করবেন না এবং আপনার হজব্রত থেকে যথাসাধ্য চেষ্টা করবেন যে এই সৌদি আরবের তার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে না। এখন আল্লাহর ফরজ ইবাদত হজ, তো যাদের বয়স আছে বা সামর্থ্য আছে তারা, আমি মানা করতে পারছি না, কারণ এটা ফরজ ইবাদত, তবে আপনারা সর্বক্ষেত্রেই তাদেরকে বয়কট করবেন। মুসলিম জাহানের প্রতি, মুসলিম শাসকদের প্রতি, মুসলমান ভাইদের প্রতি আমার এক রাশ একটু মাত্র এক বুক ভরা আর্তনাদ যে আপনারা সৌদি আরবের এবং এই ইসরায়েল এবং আমেরিকার দোসর যেসব মুসলিম রাষ্ট্র, এদের সকল পণ্যকে বয়কট করবেন এবং তাদেরকে যে দেশে পাবেন আপনারা, বিশেষ করে সৌদি আরবের বাদশা যে দেশেই যাক তাকে জুতা পিটা করবেন আপনারা। এই হারামজাদা নিজে বাইডেন বা অন্যান্য ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কাছে তিনি হচ্ছেন কি বউ সেজে মাথার ঘোমটা দিয়ে বসে থাকে। এই বেয়াদব যেখানেই পাবেন, মুসলমান যে দেশেই সে সফর করুক, তাকে আপনারা জুতা পিটা করবেন। এই বলে ফিলিস্তিনের এবং লেবাননের মা বোনদের প্রতি সহানুভূতি জানিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন এই মুসলিম ভাইদেরকে অচিরেই মুক্তিদান করেন এবং ফিলিস্তিনের মানুষকে স্বাধীন একটা পতাকা, স্বাধীন একটা রাষ্ট্র উপহার দেন। এই বলে মহান আল্লাহ যেন তাদের সহায় হন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।